আমার আরে বাবা আল্লাহর দুহাই লাগে আমার কথা আপনি শুনেন শুনেন গোমাই আপনার চোখের পানি দেখে আমার খুব কষ্ট লাগতেছে না আপনার চোখের পানি দেখে আসলে আমার খুব কষ্ট লাগতেছে বিষয়টা হচ্ছে এই যে সম্মানিত দর্শক আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন যারা আমার আজকের আজকের বিষয়টা খুব ব্যতিক্রমী আমার কাছে খারাপ লাগতেছে এই দেখেন ওনারা আসছে চুয়াডাঙ্গা থেকে ওই বাচ্চার নিয়ে উনি আসছেন ওনার ছেলে ওনার দুইটা ছেলে ছিল হ্যাঁ একটা মারা গেছে ওনার সিরিয়াল ছাড়া উনি আজ দুই মাস ধরে আমার ভিডিওগুলো দেখেন কিন্তু উনি যোগাযোগ করতে পারতেছেন না উনি সিরিয়াল ছাড়াই চলে আসছে আসার পরে আমাদের এখানে যেভাবে ডায়াগনোসিসের জন্য এক হাজার টাকা নেওয়া হয় সম্ভবত এক হাজার টাকা রাখছে না এক হাজার টাকা রাখছে

আপনাদের দোয়ায় আল্লাহ আমাদেরকে ভালো রাখছে আমার খুব কষ্ট লাগছে ওনার ওনার একটা বাচ্চা এই বায়ের একটা বাচ্চা মারা যাওয়ার পরে মানে ছেলে মারা যাওয়ার পরে এই ছেলেটা একটু অস্বাভাবিক হয়ে গেছে জন্য ওনার স্বামী একটা বিয়া চলে গেছে ওনাদেরকে ফালায়া মানে এই ছেলেকে এবং ওনাকে ফালা চলে আসে দেখ ওনার কান্দা শোনেন এগুলো আসলে সহ্য করার মতো না আপনার কোন জায়গা থেকে আসছেন দেখি আমি আইসি ভালাইপুর মোড় থেকে মানে কোন জেলা কত বছর আল্লাহ সুস্থতা মালিক আমরা চেষ্টা করে যাচ্ছি আল্লাহ যেন তারা সুস্থ করার এবং যে পরামর্শগুলো এই পরামর্শ চলতে হ্যাঁ আপনি যে এত দূর থেকে মহিলা মানুষ বাচ্চা অসুস্থ মানুষটা নিয়ে আসছেন হ্যাঁ সমস্যা নেই আমরা তো তাকে দীর্ঘ সময় ধরে চিকিৎসা করতেছি করলাম আপনি যে এই পরীক্ষার যে খরচটা দিচ্ছেন এটা ফেরত দিলাম এই যে আপনার চিকিৎসার জন্য যেটা দিতে চাচ্ছেন আমরা এটা নিচ্ছি না হ্যাঁ এটা আপনাকে উপহার হিসাবে দিয়েছেন

ছেলেও না ছেলে বিয়ে করার পরে শুক্রবারে বিয়ে করছিল মারা যাওয়ার পরে ছেলেটা সমস্যা হয়েছে এখন এই সমস্যার ছেলে রুগী

আসলে কি বলবো আমার এরকম আল্লাহ আমাকে এরকম অবস্থান দেন নাই না হলে আমি আরো সহযোগিতা করতাম ওনাদেরকে কষ্ট লাগে ভাই এই সমস্ত মানুষের চোখের পানি দেখলে সহ্য করা যায় না এগুলো সুখের পানি না এই যে উনি যে কষ্টটা পেয়েছেন ওনার জীবনে এগুলো আগুন আগুন বের হচ্ছে সবাই দোয়া করবেন এই পরিবারটার জন্য আল্লাহ তালা যেন উনার রহমতের চাদর এই পরিবারের প্রতি আবৃত করেন আর এই রুগীটাকে যেন আল্লাহ সুবাহ পরিপূর্ণ সুস্থতা দান করে আমিও দোয়া করি আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ